ও শোনা, এ কই একটু এদিকে আও, বাজারে যাওয়া লাগে, এদিকে আও। কই তুমি?
তুমি বলান দেছো মরে?
হ্যাঁ, তোমারে বলাইছিলাম আইজ ওই শুক্রবার, এখন একটু আর বাজারে যাওয়া লাগে না। আর তুমি খাবা কি কও শোনা?
তোমারে তো আমার কিছু কইতে সরে না। কে তুমি আমি কিছু না কইতি তুমি আমার লাগে অনেক কিছু আনো। এত আমার লাগে টাকা পয়সা ভাঙ্গা লাগবে না, বা একটু নিজের ভবিষ্যতের দিকেও চাও। এত ভালোবাসো কি লেগে আমার হেই কো।
তুমি আসলে বোঝো না তোমারে যে মুই কতটা ভালোবাসি মন প্রাণ দিয়ে। টাকা পয়সা দেবে কি? এ সালাম তালুকদারের টাকা পয়সা জমি জমার অভাব আছে। শোনা, তুমি যে আমার ভালোবাসো আসলে বলতে পারবো না। আমার টাকা পয়সা লাগবে না, তুমি কি খাবা, তুমি শান্তিতে থাকলে আমার শান্তি। কি খাইতে চাও কও?
তোমার যা ভালো লাগে তুমি হেই আমার লেগে আনো। তুমি যা ভালো পছন্দ করে আনবা এটাই আমি খুশি মনে খাবো।
আজ তো শুক্রবার, একটু গরু গোস্ত নি খাও, তুমি তো গরু গোস্ত ভালো পাও।
আচ্ছা, তোমার যা ভালো লাগে তুমি হেই আনো।
আচ্ছা ঠিক আছে, তাই ওই ব্যাগ লইও তাই।
আচ্ছা তাই না, বাজারে
আচ্ছা হ্যাঁ, ভালো থাকো না, আমি যাই।
সাবধানে যাইও, দেখে নিয়ে যাই। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তোমার জুতা কই?
কি আবার কি? আর কপা জুতা পাই দি নাই, জুতা পাই দেওয়া লাগবে আবার।
না জুতা পরো। তুমি একটু খেয়াল করে রাখো, তোমার সাবধানে চলতে কই তোমার।
যাই, ভালো থাকো, গেলাম। আজকে বউ আজ দেখলে খুশি হইবে এনে। আপনি খাইতে চান না কিছু, হাইতে হাইতে খাওয়াই। গোস্ত আনলাম, আজটা বড় হয়েছে। ও সোনা কই তুমি? ও সোনা, এই ও সোনা কই তুমি, গেলা কই? এদিকে আও তাড়াতাড়ি, কষ্ট হয়ে গেছে।
কিয়া তুমি আবার আশা আনছো?
আশটা আনছি তো তোমার লেগে, তুমি আসার গোস্ত ভালো হয় লাগিয়া
তুমি গরুর গোস্ত আনছো আবার আশের গোস্ত আনছো, তোমার কই নেই টাকা পয়সা একটু হিসাব করে ভাঙবো।
নেও। বাংমু খাইবে কেটা, তো তোমার জন্যই সব। কেটা খাইবে কও?
দেখছো রোদে আইছে গামাই গেছে, আরে গরমে।
বউ বউ রান্ধুন বাস চড়াইছো?
একটু পানি খাও। হয় সরাইছি, একটু পানি খাও তুমি, পানি পানি খাও।
বিসমিল্লাহ। বাজারে সব জিনিসের দাম বেশি, দাম বেশি হইলে তোমার জন্য তার দামের চিন্তা করি না। অর্থ সম্পদ আল্লাহ অনেক দিয়েছে, খাইবে কেটা?
তারপরও তুমি একটু হিসাব করে চলো, ভবিষ্যৎ আছে বোঝো নাই মগো। তোমার কাছে একটু হিসাব করে ভাঙ্গো টাকা পয়সা, এত কিছু লাগে।
খাইবে কেটা? শোনা, তুমি এত ভালো পাও আমারে, তুমি এই তোমার জন্য আনি, তুমি একটু যদি খাও আমার মনটা ভালো লাগে, আমি না খাইলেও চলে। তা তুমি রান্না বান্না করো, আমি গরুটা কোন জায়গায় দেখি। হ্যাঁ ভালো থাকো, ভালো থাকো।
আচ্ছা যাও, সাবধানে যাই।
আচ্ছা ঠিক আছে, গরুটা যে কোন জায়গায় গেলে।
এই বেডায় আমারে যে কি ভালোবাসে, আমি একটা চাইলে আমারে তিনটে এনে দেয়। এই যুগে এই রকমের স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি অনেক ভাগ্য লইয়াই জন্ম হইছি।
এবারে আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম। কি তোরা আবার জ্বালাইতেছিস? আবার কি কোন কথা ক, আল্লাহই জানে কি হয়েছে ক।
কাকু ওই আট বাজারে উঠি তো বোঝেন, পকেটে পয়সা পাতি না থাকলে আট বাজারে মজা নাই। কাকু মগো কটা টাকা দেন, তারপর যা করার করা মানে করাইবে না কোন মনে।
এই পানি লইয়াইছি, গরু কাটা ধোয়া লাগবে। তোর কাকু যদি আমি হই তা তোকে টাকা লাগলে পয়সা লাগলে দিমু, টাকা পয়সা কি আল্লাহ কমতেছে আমার? আয় এই আর ওই গরু কাটা তোরা দো, এবার টাকা যা লাগে আমি দিমু, না দো দুইজনে দো, যা যা তোমরা যা। হ্যাঁ দিমু, টাকা দিমু, টাকা আছে পকেটে, যা গরু কাটা দো দবি না তাই চাষার তো দুই দিবি না, কেমন কথা?
কাকু গরু গোটা ধোয়া লাগবে
তোরা কি বাইর ক?
কাকু? ওরে কটা টাকা দাও, মুই গরু ঘর ধুইয়া লাই দিতে আছি।
ওরা হইছে
কাকু গরু ঘর একটা ধুইয়ে ক্লিয়ার করে লাইছি, পেরেশান কাকু দেন মগো ওই টাকা পয়সা করে দেন।
ভালো হয়েছে বাবা, বাবা ভালো হয়েছে। তোরা আসলে আমার অরিজিনাল ভাইপো, তোরা আসলে আমার খুব ভালোবাসো। এ যা বাজার যাইয়া যা খাবি খাই, দুইজনে টাকা দিছি 500 টাকা।
ওরে কাকু,
এ তোর বাপে ছোট কালে আমার কোলে লাভ দিয়ে ওর ছেলে, আজ তুই এই মনে করাই দিলে আমারে।
কাকু মোরা চাষা পারবে না।
দেবা দেবা
আহারে কাকু
যা যা টাকা যা লাগে দিমু, যা যা বাজার যা, লাগলে আবার কবি যা।
কাকু
গরুরা তার ঠান্ডার করে আবার ঠিক লাগে 500 500 দেবো আবার।
কাকু পুরো আউলি গেলাম একটা সব।
ঠিক আছে ঠিক আছে, যা যা যা।
জুয়েল, জুয়েল, এ জুয়েল, তোর চাকরি অসুস্থ হয়ে পড়, তুই এখানে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মা কি হয়েছে? কই কি হয়েছে?
চাকরি কেমন করে? আরে
কি হয়েছে কাকি? কি আম্মু কি হয়েছে? আরে বেশি আল্লাহ।
তোর চাচারে ডাক, তোর চাচারে।
এ কাকু কই? এ কাকু, কাকু, এ কাকু, চাচি অসুস্থ হয়ে গেছে কাকু।
এক
কাকু কাকু জলদি না, জলদি না।
ও কি কোন সময়? আয়
এই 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 দেখো, এই অসুস্থ হয়ে গেছে। আরে ধরো ধরো ধরো,
গাড়ি গুড়ি ডাক, গাড়ি গুড়ি ডাক, গাড়ি দেখতে যা, গাড়ি
গাড়ি
গাড়ি গাড়ি।
দেখতে যা, জুয়েল গাড়ি দেখতে যা, গাড়ি ডাক দে,
এ কাকু
গাড়ি ধর, অটো দেখ অটো দেখ অটো দেখ অটো দেখ, তাড়াতাড়ি ধরো, তোমরা একটু ধরো।
গাড়ি ডাক দে। এ তোমরা একটু ধরো।
এ ভাবি একটু ধরেন দি, তাড়াতাড়ি একটু ধরেন ধরেন, অসুস্থ হয়ে পড়ছে কি? আরে শোনা আমার, আরে
এ কাকি,
আরে আল্লাহ,
আরে কাকু অবস্থা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর কি হয়েছে? আয়
এই অটো, এই অটো, এই দাঁড়ান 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 কাকু দেখি দেখি ভাই, মেডিকেল যাবেন ভাই, মেডিকেলে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই তাড়াতাড়ি, হ্যাঁ ওই দিকে উড়া উড়া উড়া।
ওইটা কাকু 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 কাকু।
এই তাতে টান দাও, তাতে টান দাও, তাতে টান দাও, তাতে টান। আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, সব আল্লাহ আল্লাহ করো, দোয়া ইনেস পড়ো, দোয়া ইনেস পড়ো, আল্লাহ আল্লাহ করো।
আল্লাহ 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 রহমত করো আল্লাহ আল্লাহ। কাকু কেমন হলো জানো?
এই গাড়িটা থামান থামান, গাড়ি ঘুরান, বাসায় লন।
এ ভাই গাড়ি থামো।
কে কি হয়েছে মা?
কি হয়েছে, কি হয়েছে?
কি?
ও আর নাই,
হ্যাঁ,
আল্লাহ কাকু কাকু কি কাকু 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 শান্ত হন, কাকু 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 শান্ত হন।
আর মেডিকেল নেওয়া লাগবে না। এ থাম থাম থাম, আর কান্দিস না, কান্দিস না।
এ সালাম ভাই, সালাম ভাই, কথা কয় না আলার বালার। এ বেটা,
এ দুয়ারে ডাকাডাকি করে কেডা? ও ঘটক সাহেব,
আরে সালাম ভাই ভালো আছেন?
আছি ভালো। ঘটক সাহেব আপনি কেমন আছেন?
আরে আমি আছি আলহামদুলিল্লাহ। আপনার খবর কি?
খবর তো ভালো না, জানেন আজ 4 মাস হয়েছে বউটা মারা গেছে, মনে অনেক কষ্ট, ওর কথা মনে পড়ে বারে বারে ভাই।
থাক ভাই, এখন আল্লাহর মাল আল্লাহ লইয়ে গেছে, এখন কান্দাকাটি করলে লাভ হইবে না। এখন যেটা করণীয় আছে সেইটা করলে কাম হইবে, বোঝেন নাই যে না বাঙ্গাই কিছু করা লাগবে ভাইজি।
কোয়ানে দেখ তো কেডা, আমার অর্থ সম্পদ পড়ে রয়েছে, গরু বাছুর পড়ে রয়েছে, দেখার লোক নাই ভাই।
হ্যাঁ আমি ব্যাপারটা বুঝতে পারছি দেখি আমি ওই টুঙ্গির মাথার যে জায়গায় আইছি, আমি একটু বন খাওয়াই বই অনেক দূর দিয়ে আসতেছি বাবা, আমার আবার সব জামাই গেছে।
বল বল, সব কামাই গেছে তো বল, আপনি বল।
এখন ভাইজি আপনি হয়তো অনেক কিছুই বুঝে গেছেন আমি আইছি কি লেগে না। এখন আপনার কি বিয়ে শাদী করার নিয়ে আছে
এখন বিয়া মানে মন্দ কইবে না, এই 4 মাস হয়েছে বউটা মরছে, এখন যদি বিয়ে করি কও।
না? এখন এটা একটা সামাজিক বিষয় আছে, আপনার চাইমের যদি বউ নাই, এই বাড়ি ঘর দেখা লাগে, এটা করা লাগে, ওটা করা লাগে, সব তো আর আল্লাহ বাবা সামাল যায় না, বোঝেন না? আরে সমাজে খাইবে কোনো সমস্যা নাই, 3 মাস 10 দিন তো হয়েই গেছে।
ঘটক সাহেব কথা তো ঠিক কইছো, সংসারটা দেখার মতো কেউ নাই। তা বিয়া যদি করি অল্প পয়সা কমাইয়ে দেখে করাইছি, বানালাম বিয়ে করবো না।
অল্প বয়স দুই তিন গা আছে, কিন্তু তোমার যে কাহিনী কাহিনী তো শুনলে হারা রাজি হইবে না।
আমি সালাম তালুকদার, আমার সম্পত্তির কোনো অভাব নাই, সম্পত্তির অভাব নাই। আমার কথা রাজি হইবে না? আমার কথা শুনলে রাজি অবশ্যই হইবে, কিন্তু মাইয়ে লাগবে একটু ছোট, অল্প বয়স।
তারপর একটা ভালোবাসার বিষয় আছে। যাক, আমি সেটা ব্যবস্থা করতে আছি, যে কোনো একটু ধরে লইয়া মনে চিন্তা করবেন না, ঠিক আছে?
হ্যাঁ।
আর আমার লাগে দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ, দোয়া করি, দোয়া করি।
আমি বিভিন্ন ঝামেলায় আটকা গেলাম,
আমি তোমার দিকে খেয়াল করবো মানে, তুমি যদি বিয়ে করতে রাজি না, তাই ঘটক তোমার কথা যখন রাজি হয়েছি, অল্প বয়সী মাইয়ে দেখিয়া, হ্যাঁ, তুমি যেন সংসারটা দেখে শুনে সে রাখতে পারে।
কোনো ঝামেলা নাই। আমি গেলাম, আমার আবার ওদিকে তাড়া আছে, গরুরে পান খাওয়ার লাগবে।
হ্যাঁ, আচ্ছা, তুমি গরুরে পান খাও, আমি গরুরে পানি খাওয়াইতে যাই।
কাকু কেমন আছেন ভাই?
আছি ভালো, তুমি আছো ভালো?
আমি আছি ভালো।
কি খবর? তুমি আইলা কি কেমন?
আমি আইছি কি সেটা আপনি বলেন না?
না, বুঝি নাই তো।
তা আমার কি মনে হয়, আমি কি মুড়ে বেশি না রাজা বেশি?
আরে বাপুরে, তুমি কি জন্য সেইটা কও আমার একটু বুঝাইয়ে কও।
দেন রাজার বেশি আমি। আমি আইছি আপনার দ্বারা আপনার মাইয়ের সম্বন্ধ লইয়া।
আলহামদুলিল্লাহ।
এইটা এখন আপনার মাইয়ের তো বড় হয়েছে কইতে গেলে, আলহামদুলিল্লাহ।
হয় হয় হয়।
আমি মাইয়েরগুলো কি দেবেন বাবা?
হ্যাঁ, দিমু দিমু না গা, মাইয়ে তো দিতেই হইবে আমার।
আর তাইলে ওই উত্তরকান্ডা সালাম তালুকদারের চেনেন?
হ্যাঁ, সালাম বউ মরছে।
আর এই কয় মাস আগে বউটা মরে গেছে, আরে কি দুঃখ, আমিও রাত বুঝি কানছি হেল লইয়া।
হ্যাঁ, এ আমার মাইয়া তো ছোট, তো এই এর লাগে হয় কও। আরে আল্লাহ, তোমার কি কও, এগুলো কোনো কথা?
আরে হনেন হনেন, এ বেড়াতে টাকা পয়সা এই আপনারা হাঙ্গা বছর খাইতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আপনারা যেরকমের কথাবার্তা কন হয় না, এই যে এত বড় ফ্যামিলির একটা সম্বন্ধ লই আপনি লগে লাগ লাভ দিয়া রাজি হয়ে যাওয়ার কথা।
আচ্ছা যাক, আমি রাজি হইতে পারি একটা শর্তে।
কি সব তো আবার?
আমার ওই জায়গা জমির অর্ধেক দিতে হবে আমার মাইয়ের নামে লিখতে হেলে বাবু মুই আছি, নাহলে মুই নাই। এই চিনতে পারো আগে।
এখন হে বিষয় তো আমি কথা কই নাই যেহেতু,
আহা, তা এটা কইতে হবে না।
ঠিক আছে, তা হে বিষয়ে আমি আলোচনা করবো আর কোনো কথা নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আলোচনা করলে আপনারা আমি জানাবো অনেক।
আচ্ছা
আর বিয়ের দিন তারিখও ঠিক করবো।
আচ্ছা,
হেবেলায় সব যেতে রাজি, আর ঘরে একটা বউ লাগে, বুঝলেন?
ও
তাই যাই, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো থাকেন।
আচ্ছা
আর মাঝে মধ্যে আমার কথা স্মরণ করেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
গেলাম।
আচ্ছা, যাই।
এ মা, ওই দেখো অনিশ্চয় যেন আউলি মুলি পাসার খেয়ে পড়িয়ে যাও না। এবারা
বাবা, তোমরা দেখে শুনে আটো, দেখে শুনে আটো।
মা, কাকুরি তো বিয়ে আবার হরাইতে আছে, একটা তো মরেই গেছে, আর একটা হরাইতে মোরা হরম কবে মগলাকে একটু একটু মগো একটু কিছু করাব টরাবা না?
এ রায়বার বলরটা কই?
রায়, হয় রায়বার কই?
হ্যাঁ, রাইবার আছে, বাসাই আছে, ওই ঘরে আগেই গেছে।
তোমার কথা হইছে?
আমার লাগ ফোনে কত হইছে, আমার বাকি
কথা হয়েছে
হে আউগরি যাই উঠছে মনে হয়, শরবত টরবত মনে হয় সব জলার গেলা গেলে মনে হয়।
হালার ফালা মানে অ্যাডভান্স খাইতেছে হালার পর হালাই।
হিন্দি যাবা।
তোরা টেনশন করিস না, এরপরে তোকে দেখবো আমি।
এ মেয়ে, আমার তো কোনো খবরই নেই। 9টা তো 6টায় বই রয়েছে, আমার কোনো খবর নেই। এটা কোনো কথা ভাই? হ্যাঁ,
আমি তো মেয়ে আগেই এই আন বই রয়েছি, আর তাই জিগেই দেন। দুদু এই হইলো আপনার হবু জামাই পরিচয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে হইলো আপনার নাতি, দুই নাতি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম নানা।
ওয়ালাইকুম।
ভাই আছে তো জামা
এখন কথা হইলো যে আমরা তো মাইয়ের কথা কইছিলাম, তো মাই তো দেখতে আইছে এরা। এখন আপনাকে তো হ্যাঁ যে দাবি আছে হ্যাঁ তো কওয়া হয়েছে, সবকিছু কওয়া হয়েছে না। এখন আপনারা কি সবাই রাজি আছেন নাকি?
দাবি কি এইটা একটু শুনতেছে মোরা।
দাবি হইলো ইয়া, হ্যাঁ যত জায়গা জমি আছে সব হ্যাঁ মাইয়ের নামে অর্ধেক লিখে দেবে,
হ্যাঁ, চিনতে করিয়েন না, যে আছে একাল অর্ধেক না, আরো বেশি দেবো, মানে তিন ভাগের।
আর দেওয়া লাগবে না, আর আমার দিয়ে।
আচ্ছা, আর আমরা
এত সামনে এত কথা কও।
হলেন আমার কথা, আমাকে মাইয়ে নিয়ে আমু, মাইয়ে আনবেন তাইলে যাইয়ে লইয়ে আন, যান আমরা একটু কথাবার্তা কই হবে।
মাইয়া আনান।
যান তো, না না আপনি লই
মোরা কিন্তু চার পেয়ে খাড়া আছে, সমস্যা নেই, নিয়েই যাবো।
ভাবি, কথা যা বলা দরকার সবকিছু আপনি বলবেন, যেহেতু আপনি এখন এই সংসারের মুরব্বী, আপনি যা বলা দরকার সব বলবেন। আমি আর কিছু
হ্যাঁ ছোট ভাই, এখন তুমি বিয়ে করবা কইছো, আমি কইছি করো। এখন শুনলাম কি অর্ধেক জমি লিখে দেবা তো তুমি এই মাইয়ের, পরে যে মাইয়ে তোমার লগে থাকবে এটা কোনো গ্যারান্টি আছে? বিয়ে তো মাইয়ে, তুমি এইটা কি কেম করলে? এই দিক দিয়ে আমার মনটা কিন্তু খারাপ হয়ে গেল।
ভাবি, বিষয় হচ্ছে কি, এই সম্পত্তি তো আর কবরে যাবে না। এখন মেয়ের অল্প বয়স, তারা বলছে যে মেয়ে খুব ভালো, সম্পত্তি দেওয়া লাগবে, না দিলে তো আমার সাথে, যেহেতু আমার বিবাহ একটা ছিল, হ্যাঁ আমার ওয়াইফ মারা গেছে, এখন যারে আনবো যে সম্পত্তি না দিলে আসবে না। তা বলা হয়েছে যে অর্ধেক সম্পত্তি তাদের দেওয়া হবে।
তা তোমার এই কথা যে মানিয়েই নেছো, তা তো তোমার হে বিয়ে করতেছে না, তোমার সম্পদের বিয়ে করতেছে বোঝা যায়।
মোরা আছি না,
দোয়া করি যে হয় ভালো হোক, দোয়া করি ভালো থাকো এইটাই, কিন্তু আমার এই ব্যাপারটা পছন্দ হইলে না যত যাই কর।
একটু চিন্তা কি, মোরা আছি।
আমি মানিয়ে নেন, মানিয়ে নেন, সমস্যা নেই, মোরা আসলে।
আচ্ছা কই মাইগি এখন আয় না কা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
বিয়ে তো আলহামদুলিল্লাহ ভালোই। কতটুকু মাইয়া কি তোমার পছন্দ হয়েছে?
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাইয়া পছন্দ হয়েছে। এখন আপনি দিন তারিখের দিয়ে দেন।
তা কথাবার্তা করলাম বাংলাম।
হ্যাঁ, ভাঙেন ভাঙেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি পড়াশোনা করছো কতটুকু?
আমি গত বছর মেট্রিক পরীক্ষা দিয়েছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তা তুমি আর কত বাড়াম না, এখন আমার ভাইয়ের কথা তো তুমি সবই শুনছো। এ কিন্তু আমার ভাই, আবার আমার কিন্তু মায়ের মতো সম্মান করে, আমি আর বড় ভাইয়ের বউ। তো এখন কি তোমার কি আমার ওই ভাইয়ের পছন্দ হয়েছে? এখন ও যে প্রথম বউ আছে সবই তো তুমি শুনছো, প্রথম বউ মারা গেছে, এখন তোমার নেতে আছে, ঘরের একটা হাল তো ধরা লাগে। ও তো বিয়ে শাদী করতে চায় নাই, কিন্তু আমি তোমাকে আমরা জোর করে করাইতেছি। এখন তোমার যদি রাজি থাহো তাহলে আমরা কথা কাজ যাবো।
আমার আব্বুর মতামতই আমার মতামত।
এখন কথা হলো যে মাইয়ে যেহেতু রাজি, ঠিক আছে, তাহলে আগামী শুক্রবার শনিবার দিন রাত 9টার সময় আনবো কাজে, ঠিক আছে? আর কোনো কথা নাই। আর তাইলে আর কি, এখন আমরা সবাই চলেন। শরবত টরবত কি খাওয়াইবেন নাকি? হ্যাঁ খাওয়াইবেন না বাবা, কি কানা ফুসফুসি শুরু করছে,
তাহলে এখন
কথা কয় না মুখ দিয়ে কেউ।
তাই আমরা এখন উঠি, আগামী শুক্রবার কথাবার্তা কমপ্লিট রইলো। তাহলে আমি কিন্তু আইতে পারবো না, এখন ওরা আবার আইবে নাই, আমি মহিলা মানে বিয়ে শুরুর মধ্যে আমি আইতে লাভ নাই।
আচ্ছা যাও যাও, আপনারা বলেন একটু শরবত খাইয়ে যান, শরবত টরবত খাইয়ে।
হ্যাঁ হ্যাঁ, একটু কিছু ব্যবস্থা করেন খাওয়ান দাওয়ান, ডলার লাগে ছোট হইলে।
আরে কিছু লাগবে না, লাগবে না।
আরে বাবা,
জমি আর এইখানে 335 টাকা হ্যাঁ ব্যবাকলে কি কত মোগই।
দাও দাও দাও
নাও
দাও টাকাটা আমার দেয় দাও।
আমরা কি বিয়ের কাজ শুরু করতে পারি এখন?
হ্যাঁ করেন, শুরু করেন।
আচ্ছা ঠিক আছে। তার মেয়ের বাবা কোথায়?
হ্যাঁ আমি এই তো মেয়ের বাবা।
তাহলে কি আমরা শুরু করি? আমার কথা কাজ ভাঙচুর হয়েছে।
হ্যাঁ মাংস রয়েছে
তাহলে আমরা লেখলাম 5 লাখ টাকা কাবিন, জমি কতটুকু?
অর্ধেক অর্ধেক।
অর্ধেক জমি। এই আর কিছু আছে আপনাকে?
না,
হ্যাঁ, আপনার
না না না, এই কথা হয় না। 5 লাখ টাকা সম্পত্তির অর্ধেক।
কি কথা কাজে ভাঙচুর হয়েছে?
হ্যাঁ কথা মাংস রয়েছে আমার কথা।
কাবিন কত?
কাবিন 5 লাখ আর জমির অর্ধেক।
আর কি 5 লাখ? সম্পত্তির অর্ধেক।
হ্যাঁ সামনে থাক, টাকা পয়সার অভাব আছে আমার। হ্যাঁ, 5 লাখ টাকা যদি কাবিনে চায় তারা 5 লাখ টাকা দিয়ে দেবো। টাকা দাও ভাবি, এই টাকাটা আপনি নেন। টাকা এই একটু টাকা দিয়ে দেন তাদের কাছে।
এলাম 5 লাখ।
হ্যাঁ।
তাহলে আমরা কাজ শুরু করে দিই। আমার লেখাপড়া সব কমপ্লিট, মেয়ে ডাক দেন আপনারা, আমরা হলে এখন কাজ করিয়ে ফেলাই, মেয়ে ডাক দিলি হয়। কাদেরের ছেলের সাথে বলেন আপনি,
কাদেরের ছেলের সাথে আমার মেয়েকে বিবাহ দিলাম।
আমার মেয়েকে বিবাহ দিলাম। আমি মদনের মেয়েকে
আমি মদনের মেয়েকে বিবাহ করতে রাজি হলাম।
বিবাহ করতে রাজি হলাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবুজ এই বলছে, আমি শুনতে পাইছি।
সবুর
সবুল আলহামদুলিল্লাহ।
সবুল।
এখন আমরা মোনাজাত ধরিয়ে দোয়া করেন সবাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ এই বিবাহ যে করাইছি, আল্লাহ এই ঠান্ডায় কয় বৃষ্টির মধ্যে বিয়ে করাইছে, এরা জানি আন্ডা পারে বেশি বেশি। আলহামদুলিল্লাহ। আল্লাহ এগো বিয়ার মধ্যে ফাটল ধরাইয়া দাও, আমিন।
হ্যাঁ মোরা
খাও খাও, পেট ভরে খাও। আমি তো 3 প্লেট কামড়।
মোরা হলে হতে পারলাম না বিয়া, চাচার বিয়ে মোরা খাই দিয়েছি। আরে কপাল রে
মোর খাইতে টাকা না
কাকু।
হ্যাঁ বাবা, আমার মাইয়েরা তুমি তো দেখিয়ে রাখছো। হ্যাঁ দেন, ওই মাইয়ে দিয়ে দিলাম আপনাদের, আপনাদের দেখে রাখছেন, ঠিক আছে?
আচ্ছা দোয়া করে না গো।
হ্যাঁ
সালাম করো তোমার বাবাকে, সালাম করো, সালাম করো।
হ্যাঁ।
দেখছো এরা এখন ওই কান্দা গাড়ি, আরে মোরা বাড়ি যেই বক্স বাজামো আনন্দ করবো, এরা কান্দে। মোরা তো বিয়ে আসবো না আসবো, কি কান্দার গাইলে।
ঠিক আছে তাহলে সমস্যা নেই, আমরা দেখবো।
ওরে নানা তো দুই এক ফিট তালই হইতেই পারে, পাগলের নান কথাবার্তা মোরা ভালোই লাগ না কোনো বল। কাকি আসবে না তাই আসবে যেটা
আরে বউ আছে
মগ হইবে না গোটা 2 দিন পর ভাবি।
ভাবি
হ্যাঁ
ভাবি তো উঠছে ঘরে
আজ চাচা বিয়ে করতে পারলে না, ঠেললে আমাকে বাইর খুলে থাই, তাই তো বুঝি।
8 দিন রয়েছে পড়িয়া। হ্যাঁ
চাচা তো দিন পাল্লাইছে।
কাকু যখন থাকবে তখন বললাম কাকু, আর মোরা হইতে যখন থাকবে তখন বললাম ভাবি।
আরে হ্যাঁ তো মাথায় আছে কি করবি না আর
মাথায় আছে না, এককাল মোরা হাতে আছে চাবি তো মোর হাতে।
মানুষ।
এ তুমি আসো কারে, একটু পানি লই যাও। ঘামাইয়ে গেলাম, এত কষ্ট করি কোনো খবর লই না, সকাল হইতে গরু ঘরে কাজ করতে আছি। এ গেছো কই তুমি, এদিকে আও। আর কপাল কি করমু, মনে পড়ে বড় বড় কথা। কান্দ না, কত আদর করছে, এতক্ষণে 10 বার খবর লইতে তুমি কই। আর এত ধন সম্পদ দিয়া দেন মহর দিলাম 5 লাখ টাকা পয়সা দিয়ে, বোর কোনো খবরও নাই। গেলে কই? আমি তো যাই, আজ মেলা দিন সন্দেহ হয় আমার যে ডাকলে আয় না, ঘটনা কি, আজ একটু যাইয়ে দেখি।
ভাবি ভালো আছেন?
আপনি আমার ভাবি কইলেন কে?
কারণ আমের ভাবি কইলাম কে জানেন, আমার বাসার পাশে আমার স্বাস্থ্য ভাইয়ের যে বউ, হেও আম্মের চাইয়ে মোটামুটি মানে বয়স কম, বোঝেন। হ্যাঁ রে ভাবি কই, হ্যার চাইয়া আম্মের বয়স এককালে বেশি একটা ই না। আম্মের আমার ভাবি চাইয়াও মনে করেন এককালে ই দেয়, হ্যান্ডসাম দেয়। আমার চাষি কই মন চাই কন।
ওই যে কাকু হইবে না এই সময় মোরা কিন্তু আমার কাকি দেখুন, আর কাকু যখন যাইবে তখন ভাবি দেখুন, কারণ আপনি তো ভাবির মতো লাগে কিন্তু কাকির মতো লাগেন না, বুঝেন না? ঠিকই তো কইছে মোর বন্ধু, মোর বন্ধু কিন্তু আমরা ঠিকই কইছি। এই শোনেন, এই যে কাকু হে হালার পলার ধ্বংস সম্পদের অভাব নাই, অনেক সম্পদ আছে, বুঝলেন? আর বুড়ো হালার পলার কি থাকবে, ঠিক আছে? মোরা ইয়ন বয়স মোগো লাগে এমনি যেমনি ডাকু হেই নে যাইবেন আপনি, বুঝলেন না? ও হালার পালায় তো হালার পালার টাকা দিয়ে বিয়ে করছে, নাই সুখ নাই ভালোবাসা অরূপ বলে, ও দেখবেন ওই টাকার জোরে করছে, বুঝলেন না? মোরা ইয়ন বয়স দেখছেন, ইয়ন মোগো লাগে সে সময় ডাক দেব না, সে সময় যাইবে। আর হে আইলে কিন্তু কাকি দেখবো, আর ওই যে হেজন থাকবে না তখন ভাবি দেখবো, খবরদার, ঠিক আছে? আর হেরে রাখবেন বাই বাই, আর মোরা আছে আপনার জন্য, ঠিক আছে? ইয়ন বয়স বলবেন না, ইয়ন বয়স ওই গেছে না ভালো কি নাকি দোস্ত?
দেখছেন ভাবি আর কি সুন্দর না দুষ্ট।
এ তোরা এ জায়গা করো কি?
তার মধ্যে যাও, আমার সংসারটা অশান্তি লেগে গেছে, আর বল লাগে আমার লাগে বনতে আসে না, ঘটনাটা কি কইতে পারো? ভাই তোরা ওই ঘরে যাও, কতগুলো কল সম্পর্ক থাকবে না আমার। তোরা আসলে লোকটা জানি কেমন।
মোরা কাইলো গেলাম যে একটু পানি খাইতে, তাতে আমার এত চেতা লাগে।
না জুয়েল, আমার এটা আসলে আমার লাগে এটা বনবে না। তোরা বাবা ওই জায়গায় যাইয়া তোর কাকি আগে একটু ভালো পাইতে, এখন তোকে কথা গুণ গাইতে আছে, কাহিনী কি বুঝি না, এই মানে যদি জানা যায় না মান সম্মান থাকবে না। তোরা বাবা ওদিকে যাস না দি, আমার তোগুলো সম্পর্কই থাকবে না আমার লাগে।
কাকু কেমন কথা কইলেন? এক কাকি মরে গেলে কাকি কত, কাকির জন্য কত না কিছু করলাম, এখন এই কাকির আনলাম, হে কাকির জন্য আপনি আমাকে সম্পর্ক থাকবে না আপনার লাগে, এটা কোনো কথা?
না না, তা তোরা ঘন ঘন যাও কা, ঘন ঘন কি লেগে যাও ক, আগে তো যাও নাই।
মোরা গেছে একটু পানি খেয়ে হেঁটে কাকু এই কথা করতে রে ক।
আমের বাড়ি ঘন ঘন যাওয়া হইলে কন, নতুন বিয়ে করছেন ঠিক আছে
হ্যাঁ ঘন ঘন যাও, তোরা আর যাবি টাবি না, তোরা আসলে লোক ভালো না গুলো না, লাস্টে আমার সংসারটা অশান্তি লাগবে।
কাকু, আমের কথা হয় না কাকু। না ওই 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 চাষি এল্লা ঘরে থায়, চাষির ডর ভয় করতে পারে না।
তোরা আর যাবি না, তোর লোক সম্পর্ক থাকবে না।
আচ্ছা আমি এটা কথা কই কাকু, তাহলে এই বউ আপনি কেমনে রাখেন?
কও।
হ্যাঁ মুই দেখতে ছাড়ব।
কে হরবি কি, হরবি কি?
এক কেমনে এ বউ তালাক দেওয়াই ছাড়বো,
আমের এ বউ তালাক দেওয়াই ছাড়ি বউ, আমি যেরকম শুরু করছেন
হ্যাঁ কিরম তালাক দেবি তোরা?
তালাক দেওয়াই ছাড়বো।
আর এ বউ তোমার লোক থাকবে না, বউ থাকবে না, দেখ মন।
এ বউ যাতে না রাখতে পারো সে ব্যবস্থা করুন।
আচ্ছা দা দাও।
ওরে কপাল, যা সন্দেহ করছি হেই হইছে, দেখছেন যা সন্দেহ করছি এই হইছে। বাইর পোড়া আমার বউটার দিকে নজর দিয়েছে, আমার সংসার অশান্তি লেগে গেছে। এইবার বুঝছি তোমার সাথে এরকম আর সম্ভব না আমার ঘর করা।
হ্যাঁ কি? হ্যাঁ
তুমি যে এত এই রকমের আসলে কোনো কিছু চাইলে পাই না, তারপর তুমি কেমন কেমন উগ্র উগ্র ভাব, সংসার ঠিক মতো
হ্যাঁ হ্যাঁ, অত সন্দেহ কার জীবন আর সংসার হয় না, ঠিক আছে? অত সন্দেহ করতে না।
না। সন্দেহ করছি কি তোমারে? তোমার যদি ভালো না লাগে তুমি চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাবো।
ওই এই অপেক্ষায় ছিলা আমার এই কথা যাও।
হ্যাঁ ওই আমি কাছে।
এই শোনো শোনো শোনো, তুমি তো চলে যাবা, তোমার বাবার কাছে আমার কৈফিয়ত দেওয়া লাগবে না।
হ্যাঁ কি?
তুমি এসে আমি সই দিয়ে যাও, আমি এসে থাকবো না।
না করবে দাদা। আচ্ছা ঠিক আছে, আমি চলে যাবো।
দাঁড়াও, তোমার প্রতি আগেই আমার সন্দেহ হয়েছে, ঠিক আছে? তুমি এসে আমি সই দাও, একটা স্টাম্প সই দিয়ে তুমি চলে যাও ভালো করে, যে আমি ইচ্ছাকৃতভাবে চলে গেলাম।
আমরা ইচ্ছাকৃতভাবে চলে গেলাম। আর
যাও, আমার টাকা পয়সা সব ধন সম্পদ সব শেষ হয়ে গেছে। এই জন্য অল্প বয়সে মাইয়ে বিয়ে করতে হয় না, অল্প বয়সে মাইয়ে কাটা দোষ আছে। আমার আগের বউ বারে বারে আগের বউর কথা মনে পড়ে।
ওকে এ ভাবি যাও কই?
জানো না কই যাই? তোমার লাগি তোরে তালাক দিয়ে আইছি তোমার দ্বারে এখন।
ওকে, তোমার লগ্গে মানে তাহলে আমি কি ডা? ওই এর লগ্গে যদি তালাক দিয়ে চললে তাহলে আমি কি ডা? আমি এতদিন কিসের জন্য দৌড়েছি পিছিয়ে পিছিয়ে?
তুই মেনি? এই তুমি কেন লাগ যাবা?
আচ্ছা, তোমার কারে ভালো লাগে বেশি? কত যারে ভালো লাগে তুমি এর কথা তোমার মুখ দিয়ে কবা, ঠিক আছে? আমি এগুলো শুনতে পারি না, তুমি আসলে কি কইলা?
আমি তোমার লাগ যাবো। লও।